জল নিয়ে আসবো। হ্যাঁ, রিমঝিম বৃষ্টি দিদি ভাই দেখে নিয়েছি। সঞ্জিতা বলছে শেয়ার করে চলে এলাম। সঞ্জিতা মদক, একদম একদম। প্রত্যেককে বলছি প্রোফাইলে শেয়ার করবে, প্রোফাইল থেকে থার্টি প্লাস গ্রুপে শেয়ার করবে, ঠিক আছে? আর পঞ্চাশটা শেয়ার যারা করবে তাদের জন্য দশটা ফুলের ভালোবাসা, আর হান্ড্রেড প্লাস যারা শেয়ার করবে তাদের জন্য তিরিশটা ফুলের ভালোবাসা, তোমরা তো জানোই। আরিফুর রহমান, চলো। আর সাইফুদ্দিন ভাই এসে একদম নিউ নিউ লিখে দিয়েছে। সাইফুদ্দিন ভাই দেখো নিউ নিউ লিখে দিয়েছে, হ্যাঁ নতুনরা এখানে ঢুকবে, দাঁড়ো। আর সাইফুদ্দিন ভাই শেয়ার করে দাও, আমি তোমাকে পিনে এমনি রেখে দিলাম নতুনদেরকে দেখানোর জন্য। নতুন যারা এসেছো দেখো সাইফুদ্দিন ভাই একটা নিউ নিউ লিখেছে, সাইফুদ্দিন ভাই একটা নিউ নিউ লিখেছে।
बड़ा করে লিখো, बड़ा করে লিখো।
বড় করে আরেকটু বড় করে লিখতে সাইফুদ্দিন, আরেকটু বড় করে লিখতে। নতুনদেরকে বলছি থার্টি প্লাস গ্রুপে শেয়ার করবে, আর যারা পঞ্চাশটা গ্রুপে শেয়ার করবে তাদের জন্য দশটা ফুলের ভালোবাসা, আর যারা হান্ড্রেড প্লাস গ্রুপ শেয়ার করবে তাদের জন্য তিরিশটা ফুলের ভালোবাসা আছে, ঠিক আছে? যারা দশটা, যারা পঞ্চাশটা প্লাস শেয়ার করবে। আরিফুর রহমান বলছে নতুন যুক্ত হলাম তোমার সাথে, একদম ভাই শেয়ার করে আসো, শেয়ার দেখাচ্ছে না। আচ্ছা সৌম্য দাদা ভাই, সৌম্য জল খাবো, সৌম্য দাদা ভাই এসে গেছে, হাইলাইট করে দিয়েছে। শিখা দে সরকার বলছে হাই বোন, হ্যালো দিদি। জয় জগন্নাথ বলছে আবার চলে আসলাম দিদি, একদম। কেমন আছেন দিদি? শাসমল দাদা ভাই ভালো আছি। নূপুর দিদি বলছে দিদি ভাই চলে আসলাম, একদম। পিউ বিশ্বাস বলছে গুড ইভিনিং দিদি ভাই, গুড ইভিনিং। চলো ঝটপট ঝটপট রিয়াকশন রিয়াকশন বলছি না, যেন নিউ নিউ লেখা আছে। হ্যাঁ দেখো নিউ নিউ লিখেছে সাইফুদ্দিন ভাই, একটা নিউ নিউ লিখেছে। নতুন বন্ধুরা এখানে ঢুকবে, এখানে রিপ্লাই কমেন্ট করো, নাহলে আমি ধরতে পারবো না। এখানে টাচ করে রিপ্লাই করবে, এর ভিতরে ঢুকবে, এর ভিতরে সবাই কমেন্ট করবে, এখান থেকে ধরবো নতুন বন্ধুদের, ঠিক আছে? এর ভিতরে ঢুকবে, নিউ নিউ লেখা আছে না, এর ভিতরে ঢুকবে। দেখো নিউ নিউ লেখা আছে, এর ভিতরে ঢুকবে, নিউ নিউ লেখা আছে, এর ভিতরে ঢুকবে। প্রত্যেককে বলছি নতুন বন্ধু যারা যারা এসেছো, যে নিউ নিউটা লেখা আছে এখানে ঢুকবে।
একটা একটা ওল্ড is gold और एक স্টার সেন্টার।
একটা ওল্ড is gold লিখবে, আর স্টার সেন্ডার এলে পরে স্টার সেন্ডার যখন আসবে তখন একটা স্টার সেন্ডারে লিখে দিও। গ্রুপে শেয়ার করে দিলাম।
বেশি বেশি করে শেয়ার করো, বেশি
আরিফুর রহমান ভাই গ্রুপে share plus time line share লাগবে, প্লাস টাইম জল আনো, টাইম লাইন শেয়ার লাগবে, টাইম লাইন শেয়ার লাগবে, time line share. Arifur Rahman ভাই টাইম লাইনে শেয়ার লাগবে, টাইম লাইনে শেয়ার লাগবে, টাইম লাইন শেয়ার করো, টাইম লাইন ভাই। আরিফুর রহমান ভাইকে বলছি টাইম লাইনে শেয়ার করো, নতুন এসেছো টাইম লাইন থেকে গ্রুপে শেয়ার করবে। প্রত্যেককে বলছি, যেমন আমি ধরে নিলাম বাংলার প্রতিচ্ছবি, চলো বাংলার প্রতিচ্ছবি দাদাকে ধরে নিয়েছি, বাংলার প্রতিচ্ছবি দাদাকে দেখবো টাইম লাইনে শেয়ার করেছো কিনা।
বাংলার প্রতিচ্ছবি দাদাভাই দেখি টাইম লাইনে শেয়ার করেছো কিনা। যারা ফিফটি প্লাস গ্রুপ শেয়ার করবে তাদের দশটি ফুলের ভালোবাসা আছে, আর যারা হান্ড্রেড প্লাস শেয়ার করবে তাদের তিরিশটা, আর যারা প্রত্যেককে বন্ধু করবে তাদের মধ্যে থেকে সবাইকে দশটি করে ফুলের ভালোবাসা দেবো। আচ্ছা, বাংলার প্রতিচ্ছবি দাদাভাই এই দেখো টাইম লাইনে শেয়ার করেছে, ঠিক আছে, ওনার টাইম লাইনে শেয়ার করেছে এখানে, তো এইখান থেকে শেয়ারটা গ্রুপে করবে, এই জায়গাটা থেকে শেয়ারটা করবে গ্রুপে, এই জায়গাটা থেকে গ্রুপ শেয়ার, এই জায়গাটা থেকে গ্রুপ শেয়ার, ঠিক আছে। এইখান থেকে টাইম লাইনে শেয়ার করেছো, তারপরে এখান থেকে গ্রুপ শেয়ার করবে, এখান থেকে, এখান থেকে প্রত্যেককে বলছি এখান থেকে করবে গ্রুপ শেয়ার। আমি যেন দেখতে পারি এখানে কার কটা শেয়ার আছে। আমি যখন প্রোফাইলে যাব কাউকে ভালোবাসা দিতে শেয়ারটা দেখবো, কিন্তু শেয়ারটা এখানে করো, গ্রুপ শেয়ারটা এখান থেকে করো, গ্রুপ শেয়ারটা এখান থেকে করবে, গ্রুপ শেয়ারটা এখান থেকে করবে, ঠিক আছে।
হুম।
গ্রুপ শেয়ার এখান থেকে করবে, ওয়াচিং তোলো, বেশি বেশি করে শেয়ার করো। আবার পিন দেওয়া স্টার্ট করবো, পিন দেওয়া স্টার্ট করবো, ওয়াচিং তোলো, পিন দেওয়া স্টার্ট করবো, চলো। সৌম্য দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো। সাহেব আলী বলছে আমি নতুন দিদিভাই, যারা নতুন এসেছো তাদেরকে বলছি তোমরা থার্টি প্লাস গ্রুপে শেয়ার করো যাতে ভালোবাসাটা নিতে পারো, আর বন্ধু করবে প্রত্যেককে। ঝটপট ঝটপট দীপক, আচ্ছা Dipak S, Dipak S new এসেছো, বলছি শেয়ার করোনি ভাই, শেয়ার করো ধরে নেবো, শেয়ার করোনি ধরে নেবো। আরিফ খাতুন দিদি নতুন আসলাম, পিন পাওয়া যাবে তো? আরিফ খাতুন একদম নতুনদের জন্য নিউ নিউ লিখে দিয়েছি, একদম পিন পাবে। শুধু বলছি টাইম লাইনে শেয়ার লাগবে, যার টাইম লাইনে শেয়ার নেই তাকে আমি দিতে পারবো না।
বেশি করে বেশি করে করে
ওয়াচিংটা আবার কে কমালে গো উনত্রিশ থেকে? ওয়াচিং তোলো, ওয়াচিং শেয়ার করো, শেয়ার করো, এখনো শেয়ার হবে, চলো। পীযূষ চক্রবর্তী দিদি দশটা শেয়ার কমপ্লিট। পীযূষ চক্রবর্তী দাদাভাই টাইম লাইনে শেয়ার করবে, পীযূষ চক্রবর্তী দাদাভাই টাইম লাইনে শেয়ার করবে। নিত্যা নিত্যা আর্য বলছে নিউ নিউ। মৌসুমী দিদিভাই বলছে আমি নতুন দিদিভাই। সাহেব আলী বলছে আমি নতুন দিদিভাই, একদম ধরে নেব, একটু ওয়াচিংটা তোলো আমি ধরে নেব। ওয়াচিংটা উঠুক প্রত্যেককে ধরবো, ওয়াচিংটা উঠুক প্রত্যেককে ধরবো। বেশি বেশি শেয়ার লাগবে, বেশি বেশি শেয়ার লাগবে, বেশি বেশি শেয়ার লাগবে, বেশি বেশি শেয়ার করতে লাগবে, বেশি বেশি শেয়ার করতে লাগবে, বেশি বেশি শেয়ার করতে লাগবে। প্রত্যেককে বলছি একটু বেশি বেশি শেয়ার করো। নতুনদের এখানে একটাও পুরনো ঢুকবে না, যদি নতুনদের ওখানে পুরনোরা ঢোকো আমি কাউকে পিন দেবো না, প্রথমেই বলে দিলাম। নতুনদেরকে কমেন্ট করতে দেবে, ওদেরকে আমি ধরতে পারি না পরে, ওদেরকে আমি ধরতে পারি না। প্রত্যেক নতুন বন্ধুকে বলছি তোমরা নিউ নিয়ে কমেন্ট করো, পুরনোরা ওখানে ঢুকলে পরে পিন দেবো না। পুরনোরা যদি ওখানে ঢোকো আমি পিন দেবো না, পুরনোরা যদি ওখানে ঢোকো আমি পিন দেবো না, পুরনোরা যদি ওখানে ঢোকো আমি কিন্তু পিন দেবো না। প্রত্যেককে বলছি নতুন যারা এসেছো নিউ নিউ লেখা আছে এখানে ঢোকো, নিউ নিউ লেখা আছে ওখানে ঢোকো। সুজন দা ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুজন দা ভালো আছি। মেমো মেমো বলছে হ্যালো দিদি ভাই চলে এসেছি একদম। এস কে রহিম এস কে বলছে হ্যালো এস কে রহিম এস কে ভাই তোমার শেয়ার নেই ভাই, শেয়ার করে আসো। হাত পা কিছু দেখাচ্ছে না, যাদের এরকম হাত পা কিছু দেখাবে না তাদেরকে আমি কিভাবে পিন দেবো বলো? বন্ধুরা কি অপশন ধরে তোমাকে বন্ধু করবে, তাই বলছি একটু শেয়ার করে আসবে।
শেয়ার করে আসবে, শেয়ার করে আসবে, শেয়ার ডান। প্রিয় দিদি ভাই প্রপিয়াস, হ্যাঁ ধরে নেবো। যারা নিউ নিয়ে ঢোকো, নতুনরা নিউ নিয়ে ঢোকে, নতুনদের ওখানে যারা ঢুকবে না পুরনো আজকে কাউকে পিন দেবো না, আমি বলে দিলাম কাউকে পিন দেবো না। নতুনের এখানে যদি পুরনোরা আজকে ঢোকো, নতুনদের এখানে ওদেরকে কমেন্ট শো করাতে দাও, ওদেরকে কমেন্টটা শো করাতে দাও। প্রত্যেক পুরনোদেরকে বলছি কেউ এখানে ঢুকবে না, আমি কিন্তু দেবো না পিন। তোমরা যদি এখানে ঢোকো তাহলে এখানে যদি না, এখানে যদি ঢোকো পুরনোদেরকে বলছি আমি পিন দেবো না।
শেয়ার দেখো কত শেয়ার,
শেয়ার দেখি কত শেয়ার হয়েছে, তোমরা এখনো ওয়াচিং উঠাতে পারলে না, শেয়ারটা দেখে আসি।
কত টাইম নষ্ট হচ্ছে।
এত টাইম কেন লাগে ওয়াচিং উঠাতে? তো এত টাইম লাগে না, আজকে এত টাইম কেন লাগছে? একশো আঠেরোটা শেয়ার হয়েছে, মাত্র একশো আঠেরোটা শেয়ার, দেড়শোটা শেয়ারও হয়নি। রিমঝিম দিদিভাই তোমাকে ধরে নেব। উত্তম দাস বুলু একদম ধরে নেবো, একদম ধরে নেবো। প্রত্যেককে বলছি তোমরা আরো বেশি করে শেয়ার করো, ওয়াচিং ওঠেনি, শেয়ারও হয়নি, ওয়াচিংটা ওঠেনি ও শেয়ারও হয়নি, ওয়াচিংটা ওঠেনি, শেয়ারও হয়নি। তোমাদেরকে বলছি নতুন বন্ধুরা নিউ নিউ লেখা আছে এখানে কমেন্ট করতে থাকবে, ঠিক আছে? এখানে কমেন্ট করো, আমি ধরে নেব। শেয়ার এখনো হয়নি। হ্যালো দিদি, সরি আমি শেয়ার ব্লকে আছি। সারথী দিদিভাই কোনো ব্যাপার না, বসিয়ে দিব। সঞ্জিতা মোদক বলছে দিদি আমি শেয়ার করেছি, দিয়ে দিব, আমি ভালো আছি দিদি। সুজন ভাই একদম ভালো থাকতে হবে। রিমঝিম দিদি ভাই একদম ভালোবাসা নিয়ে নিয়েছি। প্রিয়াঙ্কা দিদি ভাই ভালোবাসা চলমান, একদম চলমান ভালোবাসা। জয় ভাট বলছে দিদি দিদি ভাই গুড ইভিনিং। জয় ভাট দাদা ভাই আপনি নতুন এসেছেন, একটা নিউ নিউ লেখা আছে ওখানে কমেন্ট করো, একটা নিউ নিউ লেখা আছে ওখানে কমেন্ট করো। জয় ভাট দাদা ভাই, এটা কে কল করছে? জয় ভাট দাদা ভাই নিউ নিয়ে কমেন্ট করো। নিত্যা আরিয়া নতুন, একদম নতুনদেরকে বলছি নিউ নিয়ে ঢুকবে, নতুনদের বলছি নিউ নিয়ে ঢুকবে, নাহলে আমি ধরতে পারবো না। দেখো একটা নিউ নিউ আছে, ওল্ড is গোল্ডে পুরনোরা ঢুকবে, ওখানে তোমরা ঢুকবে না। দিদি ভাই ভালোবাসা অবিরাম। সৌম্য দাদা ভাই ভালোবাসা অবিরাম। মৌমিতা কবিরাজি দিদি ভাই শুভ সন্ধ্যা, দিদি ভাই শুভ সন্ধ্যা। এখনো ওয়াচিংটা উঠলো না কেন আজকে? দেখো নিউ নিউ লেখা আছে এখানে ঢোকো, নতুনরা নিউ নিউ লেখা আছে, নিউ নিউ লেখা আছে এখানে ঢুকবে, নিউ নিউ লেখা আছে এখানে ঢুকবে। ওয়াচিংটা এখনো উঠলো না কেন? প্রত্যেককে বলছি ওয়াচিং ওঠাও, প্রত্যেককে বলছি ওয়াচিংটা ওঠাও, প্রত্যেককে বলছি ওয়াচিংটা ওঠাও, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং ওঠাও, ট্যাপ ট্যাপ করো, একটু ওয়াচিংটা ওঠাও।
ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো।
শেয়ার এখনো বেশি বেশি হয় না। নতুন যারা এসেছো নিউয়ে ঢোকো, নতুন যারা এসেছো নিউয়ে কমেন্ট করো, নিউয়ে কমেন্ট করো। কৃষ্ণা বর্মন কেমন আছো সবাই? কৃষ্ণা বর্মন, আচ্ছা মৌমিতা দিদিভাই এসেই পঁচিশটা ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে। মৌমিতা দিদিভাই একটু ওয়াচিংটা উঠাতে দিতে, তারপরে দিতে, ওয়াচিংটা তো উঠাতে দিতে, ওয়াচিং এখনো উঠেনি।
একটা স্টার সেন্টারে দিয়ে দাও তো, শ্বশুর বাড়ি বলবো তো সাইফুদ্দিনকে।
সাইফুদ্দিন একটা স্টার সেন্ডার বলে লিখে দাও তো, একটা স্টার সেন্ডার, একটা স্টার সেন্ডার দিয়ে লিখে দাও, একটা স্টার সেন্ডার দিয়ে লিখে দাও। নিয়া নিয়তি দিদিভাই বলছে ওল্ড is gold, আপু আমার শেয়ার ব্লক করে দিচ্ছে। উমে হাবিবা, উমে হাবিবা ঠিক আছে বোন ধরে নেব, কোনো ব্যাপার না, আমার এখানে শেয়ার না থাকলে আমি বসিয়ে দিই, কিন্তু একটু ধৈর্য ধরবে, ঠিক আছে? একটু ধৈর্য ধরবে শুধু, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো।
ট্যাপ করো,
ওয়াচিংটা আজকে উঠছে না কেন? সকালে হান্ড্রেড প্লাস ওয়াচিং ছিল, এখন ওয়াচিংটা একদম উঠাচ্ছ না।
নতুনরা কোথায়? নতুনদেরকে দিচ্ছি। হ্যালো আপু, তোমার ফ্যামিলিতে যুক্ত হয়ে গেলাম। মামুন মামুন পাটবাড়ি, মামুন পাটবাড়ি ভাই তোমার শেয়ার নেই, একটু শেয়ার করে আসো। থার্টি প্লাস গ্রুপে শেয়ার করবে। প্রতাপ মল্লিক থার্টি প্লাস গ্রুপে শেয়ার করে আসো, শেয়ার নেই। কৃষ্ণা বর্মন তোমার হাত পা কিছুই দেখা যাচ্ছে না বোন, কিভাবে পিনে দেবো, কিভাবে পিনে দেবো বলো, কিভাবে পিনে দেবো? সবাই কমেন্টে ঝড় তুলে দাও, একদম কমেন্টে ঝড় তো তুলবে, আগে ওয়াচিং এর ঝড় তোলো, আগে ওয়াচিং এর ঝড় তুলো, আগে ওয়াচিংটার ঝড় তুলো, আগে ওয়াচিংটা শেয়ার করে আসো। ইলিয়াস দাদা শেয়ার করে দাও তো একটু, ইলিয়াস দাদা শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও, ইলিয়াস দাদা একটু শেয়ার করে দাও, ওয়াচিং এর ঝড়টা তোলো আগে। চলো প্রপিয়াস মা বলছে দশটি শেয়ার ডান দিদি ভাই, আরো দশটা করে দিলে ভালো হবে, আরো দশটা করে দিলে ভালো হবে। মহিবুল, যারা নতুন এসেছে অনেককে দেখছি, মহিবুল মহি অনেককে দেখছি, কিন্তু তোমরা নিউ নিয়ে ঢোকো, নিউ নিয়ে ঢোকো, নিউ নিয়ে ঢোকো।
পাঁচটা স্টার বন্ধ করো।
পঁচিশটা করে তো শেয়ার করো কমসে কম, পঁচিশটা করে তো শেয়ার করো। সবার জন্য ভালোবাসা, বাংলার প্রতিচ্ছবি দাদা ভাই, সবার জন্য ভালোবাসা। আদনা তোমার হাত পা কিছুই দেখা যাচ্ছে না। আরিশাকে পেয়ে গেছি, it's Arisha, it's Arisha, ধরে ধরে নেবো বোন, ধরে নেবো। এভরি ওয়ান মেনশন করো সবাই, একদম মহিবুল মহি একদম ঠিক বলেছো, আমার এখানে কেউ মেনশন করে না, খালি সৌম্য দাদা মেনশন করেছে, খালি সৌম্য দাদা মেনশন করেছে। চলো কৃষ্ণা বর্মন নিউ ধরে নেব। হাই আপু কেমন আছেন? ভালো আছি। ওয়াচিংটা তোলো, ওয়াচিং দুপুরে আসছিলাম, এখনো আছি আপু। উমে হাবিবা একদম ধরে নেব, উমে হাবিবা ধরে নেব। পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন, একদম পাশে থাকলে।
আড়াইশো ওয়াচিং হলো, আড়াইশো ওয়াচিং হলো।
এখনো চল্লিশ ওয়াচিংই করতে পারলে না, এখনো চল্লিশ ওয়াচিং করতে পারলে না তোমরা।